কি মিসটা করছি বলেন। আগে যদি জানতাম আমাদের মুন্সিগঞ্জে এইরকম একটা পার্ক আছে সেখানে স্নোফল হয়, তাহলে তার কখনো ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা করতাম না। ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখে 5টা দেশ ঘুরে ফেলাইছি অলরেডি। কতগুলো টাকা সেভ হইতো বলেন। তাও আবার এখানে এন্ট্রি ফি হচ্ছে মাত্র 50 টাকা। 50 টাকাতে আপনি স্নোফল দেখে ফেলাইলেন, ভাবেন একবার। কিছু ব্লগার ভাইয়ারা আপুরা টাকা পয়সা খাইয়া এমন ভাবে রিভিউ দিতেছে যেন তারা আসলেই হচ্ছে ইউরোপে এসে পড়ছে। আজকে আমি আপনাদের সত্যিটা জানাবো। ব্লগারদের কাজ প্রমোশন করা, তারা প্রমোশন করবে, এটাই স্বাভাবিক। আজকে আমি আপনাদেরকে এই পার্ক নিয়ে সত্যিটা জানাবো। আমাদের মুন্সিগঞ্জের শ্রীনগর সনবাড়ি হচ্ছে এইরকম একটা ওয়ান্ডারল্যান্ড পার্ক হয়েছে। এই ওয়ান্ডারল্যান্ডের মূল আকর্ষণ হচ্ছে স্নোফল, তারপরে আছে রোবট শো, আরো থাকছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড। প্রতিটা রাইডের এন্ট্রি ফিও কিন্তু মাত্র 50 টাকাতেই পাবেন। এই ওয়ান্ডারল্যান্ড পার্ক কিন্তু শুধু আমাদের মুন্সিগঞ্জেই না, বাংলাদেশের আরো 14টা জায়গায় আছে। গাইস, বগুড়াতেও আছে। বগুড়াতে একবার আমি গিয়েছিলাম, তো ওখানে হচ্ছে আমার খালার বাসা, ওখান থেকে হচ্ছে আমি ওয়ান্ডারল্যান্ডে গিয়েছিলাম। যাই হোক, এই নৌকার রাইডটাতে উঠে ভীষণ ভয় পাইছি। আর সন্ধ্যা 6:15-তে হচ্ছে একটা রোবট শো ছিল, যা বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক। ছুটির দিনে আপনি আপনার ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। মাত্র 50 টাকা হিসাবে জায়গাটা মোটামুটি খারাপ না। গাইস, তবে কেউ কেউ যে বলতেছে ইউরোপ রাশিয়া, এটা আবার একটু বেশি হয়ে গেছে না ভাই? আমাদের bangladesh কখনো ইউরোপ বা রাশিয়ার মতো হতে পারবে কিনা সেটা আমি জানি না, তবে ফিল নেওয়া যায় বলতে পারেন। তবে হ্যাঁ, বাচ্চাদের জন্য ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা আদর্শ স্পেস।
গাইস, এখানে হচ্ছে 7 থেকে 8টা রাইড আছে, সঠিক আমি গণিনি। যে দেখেন গাইস, বিমানও আছে। মাত্র 50 টাকা বিমানের টিকিট দিয়ে আপনি আকাশে ঘুরতে পারবেন, ভাবা যায়? আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবত ফেসবুকে টিকটকে ঢুকাই যাইতেছে না, ওয়ান্ডারল্যান্ড পার্কে স্নোফল হইতেছে, তুষারপাত হইতেছে, আবার কেউ কেউ বলে।
কতটুক সত্যি সেটা জানার জন্য আজকে আমরাও যাচ্ছি। তো আজকে হচ্ছে আমি, আমার ননদ এবং আমার ননদের মামি শাশুড়ি, আমরা সবাই মিলে হচ্ছে একসাথে যাব।
কোথাও ঘুরতে গেলে সবাই একসাথে গেলে একটু বেশি আনন্দ হয়। শাওয়ার নিয়ে তারপর হচ্ছে ড্রেস সিলেক্ট করতেছে, আর কোথাও গেলে তো ড্রেস কি ড্রেস পরবো সেটার চিন্তা ভাবনাই বাঁচি না। যাই হোক, জামা কাপড় আয়রন করছি, তো আয়রনের মধ্যে আমার ছেলে এমন ভাবে ধরছে, হাত কিছুটা পড়ছে। খাওয়া দাওয়া করলাম, এবার হচ্ছে রেডি হব। রেডি হয়ে এখন হচ্ছে বের হয়ে যাব। ওইদিকে আমার ননদ আমাকে এত তাড়া দিতেছে, রাগ করে আমাকে বলতেছে যাওয়াই লাগবো না, কারণ তোমার রেডি হইতে 1 ঘন্টা লাগবে। পরে আর কি আমি বললাম যে আমি আসতেছি 20 মিনিটের মধ্যে। চলে আসছি মিদ্যাবাড়ি। তো মিদ্যাবাড়ি থেকে সবাই একসাথে হচ্ছে রওনা দিয়েছি শ্রীনগরের উদ্দেশ্যে। অনলাইনে কিছু কিছু মানুষ তিলকে তাল বানায় আর তালকে তিল বানায়। কোনো মতে গোয়ালবাড়ি আইসা দেখি এমন জ্যাম লাগছে, আর যেদিনই আমি কোথাও যাব সেই দিনই আমার সাথে এরকম হয়। গাইস, আমাদের মুন্সিগঞ্জ জায়গায় জায়গায় এমন জ্যাম হয়, মাঝে মধ্যে আমি ভাবি আমি কি মুন্সিগঞ্জে না ঢাকা শহরে। চলে আসলাম, তো বেশিক্ষণ লাগে নাই গাইস, 30 থেকে 40 মিনিট টাইম লাগছে। এবার ঢুকবো হচ্ছে আমরা পার্কে। তো টিকিট নিয়ে নিয়েছি মাত্র 50 টাকা করে, আমরা 6 জন ছিলাম। 3 বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে টিকিট লাগবে না, কিন্তু 3 বছর বয়সের উপরে হলে বাচ্চাদের টিকিট লাগবে।
আল্লাহর নাম নিয়ে ঢুকলাম। স্নোফল দেখার জন্য এত দূরে আসছি, জানি না কি হয়, দেখা যাক। দেখেন ঢুকে আমার ছেলে রাগ করে বসে রয়েছে, সে প্রথমেই রাইডে উঠবে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এটাই সমস্যা। আমি বললাম যে কিছুক্ষণ একটু ঘুরে দেখে নিই যে কি কি আছে, তারপর আমরা রাইডে উঠুম নি। কিন্তু সে বিমান দেখা তো আরেকটু বেশি পাগল হয়েছে, বিমানে উঠবো। আমি কইলাম তোর তো লাখ লাখ টাকা খরচ করে তোর বিমানে উঠাই, তোর এখন এই 50 টাকার বিমানে উঠতে হইব।
যাক, কি আর করার, পোলাপাইন মানুষ। 6টা টিকিট নিয়ে নিছি গাইস, সবাই মিলেই উঠবো। ভিতরে ভিতরে একটু ভয়ও পাচ্ছিলাম, যদি এটা কোনোভাবে নিচের দিকে পড়ে তাহলে তো শেষ। আমরা সবাই মিলে উঠে বসছি, তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের বিমান আকাশে উড়াল দিল।
আইডিয়াটা কিন্তু খারাপ না,
যারা বিমানে উঠতে না পারে তারা হচ্ছে এটার মধ্যে উঠলেই হচ্ছে কিছুটা ফিল নিতে পারবে।
50 টাকাতে আর কি পাওয়া যাবে।
তারপর দেখেন বিমানের থেকে আমি দেখতাছি দোলনার মধ্যে এমন ভাবে ঘোরান মারতাছে, তো আমার মাথায় ঘুরাইতাছে। চিন্তা ভাবনা করছিলাম দোলনায় উঠুম, কিন্তু না দেখেই আমার শান্তি। আর মহিলারা যেমন ভাবে চিল্লাইতাছে, মাঝে মধ্যে মনে হইতাছে তোকে উঠতেই কয় কি আর তোরা এমন ভাবে চিল্লাছি কে। ওই যে দেখেন মহিলাটা এমন ভাবে চিল্লান দিছে একটা, বিশ্বাস করেন আমি ভয় পেয়ে গেছি। পরে হচ্ছে আমার ছেলে ঘোড়াতে উঠবে, আবার দুইটা টিকিট নিয়েছি, তো দুইটা টিকিটে হচ্ছে আমার ছেলে আমার ননদের ছেলে বসে। এরপর আসছে এই নৌকাতে, এই নৌকাতে নাকি উঠবে। এই নৌকাটা যে এত ভয়ঙ্কর ছিল, মানে যত উপরে উঠে তত হচ্ছে একটু স্পিডটা বেশি দিলে অনেক ভয় লাগে। আর নৌকাতে ওঠার কিছুক্ষণের মধ্যে হচ্ছে দেখি স্নো সাইরা দিছে। গাইস এটা কি স্নো না সাবানের ফেনা বলেন তো? এটা হচ্ছে সাবানের ফেনা। আমার কাছে মনে হইলো এটা যতটুকু আনন্দ বা আকর্ষণীয় করার জন্য দিছে, কিন্তু বাচ্চাদের জন্য এটা ততটুকু ক্ষতিকর আমার কাছে যতটা মনে হইলো। এখানে তো সবাই বাচ্চা নিয়ে যায়। এই যে দেখেন বাচ্চাদের চোখে মুখে নাকে মুখে যাইতেছে। আমি জানি না এটা কি কতটুকু ক্ষতিকর।
এইদিকে আমার ছেলে তো নাচানাচি শুরু করে দিছে, তারপর কোনোভাবে হচ্ছে থামিয়ে আমি টিস্যু টিস্যু দিয়ে মুখ টুক মুছিয়ে নিলাম। নৌকায় উঠে তো গাইস মাথা ঘুরাইতেছে, তো চলে আসছি কফি খাইতে। আর এখানে হচ্ছে বাচ্চারা ইচ্ছে মতো খেলতে পারবে, এখানে কোনো টাকা লাগবে না। এরপর আমরা সবাই ওয়েট করতেছি, 6:15-তে হচ্ছে রোবট শো। সবাই একদম অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে। আর গাইস মশার কামড় যে খাইছি বলার বাইরে। পার্ক কর্তৃপক্ষের উচিত এখানে মশার একটা ব্যবস্থা করার। এমনি গাইস bangladesh এ এখন ডেঙ্গুর প্রকোপ খুবই বাড়ছে। তারপরে এই তো ড্রাগনের ভিতরে হচ্ছে মানুষ, তারা যে পোশাকগুলো পরছে তাদের জন্য আমার খুবই কষ্ট লাগতেছে, কারণ এত গরম ছিল গাইস। ওভারঅল হচ্ছে তারা আনন্দ দিতে পারছে বাচ্চাদের, বাচ্চারা তো খুবই খুশি ছিল। তবে হ্যাঁ, আজকে আমার কাছে মোটামুটি ঘোরাটা খুবই ভালো লাগছে। আর বাচ্চারাও কিন্তু এখানে আসলে খুব ভালো বিনোদন পাবে, বলতে পারেন পয়সা উসুল। তবে হ্যাঁ, যে আহামরি তুষারপাত এইটা সেটা এগুলো একদম মিথ্যা বানোয়াট। গাইস এটা হচ্ছে রাতের ভিউ। তবে হ্যাঁ, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। মুন্সিগঞ্জের কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারাও কি এখানে এসে ঘুরে গেছেন কিনা সেটাও কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গাইস আমি এখন চলে যাচ্ছি বাসায়।